হুম হুম। আপু আজকে কি রান্না হচ্ছে?
আজকে টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, মাছ দিয়ে বোনা। তো পেঁয়াজগুলো বাদামি কালার করছি, করার পরে তোমার টমেটো দিয়েছি, ময় মশলা যা যা দরকার প্রয়োজনই সব কিছু দিয়েছি। এখন ভালো মতন
কি মাছ রান্না হবে আজকে?
কষাচ্ছি। রুই মাছ,
রুই মাছের পোনা নাকি আনাম রুই মাছ?
হ্যাঁ রুই মাছের পোনা, এই পোনা না, মাঝারি সাইজ। হালকা একটু পানি দিচ্ছি, দেখে রাখতেছি। কি জানি মাকুজান না,
কি শাক ভাজি এটা আপু?
কলমি শাক ভাজি। এটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে নুসমিরা। তেল একটু কম হয়েছে কারণ আমার তেল নাই শেষ, আর আমার ফ্রেন্ডরা কাউ ছোট বোনেরা বড় আপুরা কেউ যাচ্ছে না আমার সাথে বাজারে। ইনশাল্লাহ আশা করি মজাই হবে। জ্বলবে কিন্তু
মজার মজার রান্নার খাবার খেতে যদি চান তাহলে দ্রুত চলে আসেন ফার্মগেট। এখানে আমরা থাকি এবং এই বড় আপু রান্না করে আমাদেরকে খাওয়ান।
খাওয়ায়,
তার হাতের রান্না অসাধারণ, মাশাআল্লাহ। সে একাই একশো।
তার জন্য দোয়া করেন
তার জন্য দোয়া করবেন। আর যদি আপনাদের খুব ইচ্ছে হয় দেখার জন্য তাহলে অবশ্যই নক করবেন।
নখ দিয়ে।
রান্না আমার শেষ পর্যায়ে, এখন একটু মশলা দিব। কেউ জিরা দেয়, কেউ দেয়, বা যার যার ইচ্ছা, মানে ইচ্ছা।
হয়ে গেছে আপু?
হুম, হয়ে গেছে, মশলা দেওয়া শেষ। একটু ঝোল কমামো। হয়ে গেছে রান্না শেষ। হিসাব করতে তো হয়ে যাবে।
ওকে।